এবং ক্ষোভের। কারণ গণ অভ্যুত্থানের পরে তার যে বার্তা আমরা লড়াই সংগ্রামের মধ্য দিয়ে দিয়েছি, সেটা হলো ব্যক্তির অধিকার এবং ব্যক্তির মর্যাদা এবং তার মত প্রকাশের স্বাধীনতা। এই ব্যক্তির অধিকার, ব্যক্তির মর্যাদা ক্রমাগত 5ই আগস্টের পর থেকে হরণ করা হয়েছে। এর আগে আমরা এক ধরনের ফ্যাসিস্ট শক্তিকে দেখেছি, ফ্যাসিস্ট শক্তির নেতৃত্বে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা গড়ে ওঠা দেখেছি। সেটা ছিল সেকুলার, তারা তাদেরকে সেকুলার বলে দাবি করত, জাতিবাদী বলে দাবি করত। আমরা আরেক ধরনের ধর্মীয় জাতিবাদ দেখছি, এটা কিন্তু ধর্মীয় ফ্যাসিজম। এই ধর্মীয় ফ্যাসিজম প্রথম দিন থেকে 5ই অগস্টের পর থেকে মাজার ভাঙার মধ্য দিয়ে তাদের যাত্রা শুরু করেছে। আমরা বারবার এর প্রতিবাদ জানিয়েছি, সরকারকে জানিয়েছি, আমাদেরকে কতল করবারও হুমকি দেওয়া হয়েছে। আমার বিরুদ্ধেও নানা ধরনের প্রচার তারা চালিয়েছে। আমরা সরকারকে বলেছি যে আপনাদের যে চেষ্টা, আপনার এই গণঅভ্যুত্থানের পরে জনগণের কাছে আপনাদের যে অঙ্গীকার, সে অঙ্গীকার যদি আপনারা রক্ষা করতে চান, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মানুষের ব্যক্তির মর্যাদা, ব্যক্তির অধিকার, তার কথা বলার অধিকার, তার সাংস্কৃতিক অধিকার, তার বিভিন্ন বিষয়ে তার মত দেওয়ার অধিকার নিশ্চিত করা। কিন্তু এতদিন যাবার পরেও যে ঘটনা আবুল সরকারকে নিয়ে হয়েছে, এটা আমাদের কাছে আর গ্রহণযোগ্য নয়। আমরা সরকারকে বলতে চাই, আপনাদেরকে আমরা যথেষ্ট সময় দিয়েছি এবং আমরা যখন আপনারা ইতিবাচক ভূমিকা পালন করেছেন, ফকির লালন শাহকে যখন জাতীয়ভাবে মর্যাদা দিয়েছেন, আমরা আপনাদের পেছনে থেকেছি, আপনাদেরকে অভিনন্দন জানিয়েছি। সমগ্র বাংলাদেশের ফকির, বাউল, সাধু, সন্ত, বৈষ্ণব, সুফি প্রত্যেকেই আপনাদেরকে অভিনন্দন জানিয়েছি। এই অভিনন্দনে, এই কৃতিত্ব আপনারা কিভাবে কলঙ্কিত করলেন আবুল সরকারকে গ্রেফতার করার মধ্যে দিয়ে?
আবুল সরকার প্রত্যেকটা আন্দোলনের সঙ্গে প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত। তিনি শহীদ মিনারের অনুষ্ঠান থেকে শুরু করে হেন কোনো প্রতিবাদ সভা নাই, এমনকি শাহ আলী দরগায় যখন আপনারা বট গাছ কেটে ফেলেছিলেন তিনি আমার পাশে ছিলেন। আপনারা তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার মানে আমাকে আপনারা গ্রেফতার করেছেন। আমি এটা মেনে নেব না, এটা পরিষ্কার থাকতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের বন্ধু মানুষ, তাকে আমি নিশ্চিন্তে মনে করি তিনি আমার কথা শুনবেন। আবুল সরকারকে যখন এসবি বা গোয়েন্দা পুলিশ নিয়ে যায়, তিনি আমাকে ফোন করেছিলেন। আমি তৎক্ষণাৎ আপনাদেরকে বলেছি, যদি আপনারা নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আপনাদের কোনো উদ্বিগ্নতা থাকে তাহলে তাকে নিরাপত্তা হেফাজতে নিতে পারেন, কিন্তু আপনারা আমাকে কথা দিয়েছিলেন তার বিরুদ্ধে কোনো মামলা হবে না। এই মামলা দেওয়ার মধ্য দিয়ে আপনারা বাংলাদেশের লুটেরা মাফিয়া শ্রেণী, যারা প্রশাসনকে নিজের নিয়ন্ত্রণে রাখবার জন্য দম্ভ ভরে বক্তৃতা দেয়, আপনারা তাদের নির্দেশে আজকে আবুল সরকারকে তার বিরুদ্ধে মামলা দিয়েছেন। যারা মনে করেন যে প্রশাসনকে নির্বাচনের সময় তাদের অধীনে থাকতে হবে, এটাকে যারা গণতন্ত্র বলেন, আমি সেই গণতন্ত্রের নমুনা দেখাবার জন্য আপনারা প্রশাসনকে দিয়ে যারা আবুল সরকারকে আপনারা মামলা দিয়েছেন, আমরা আপনাদেরকে চিনে ফেলেছি। এটা হবে না, এটা হয় না। ফলে আমাদের সকলকে মিলেই আমাদেরকে এই অন্যায়কে প্রতিরোধ করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম আবেদন সকলের প্রতি। আমরা সকলের কাছে যাব, আমরা বৃহত্তর ঐক্য গড়ে তুলব। এর আগেও আমরা এটা করেছি, চেষ্টা করেছি, সামনের দিনে করব। 2 নম্বর হলো, আমরা অবিলম্বে সারাদিন ব্যাপী বা 2 কিংবা 3 দিন ব্যাপী শহীদ মিনারে বা যে কোনো জায়গায় আমরা যারা বাউল জায়গা থেকে বিভিন্ন ঘরানা, ফকির ঘরানা, ফকির ঘরানা থেকে আমরা যারা কাজ করছি দীর্ঘকাল ধরে আমরা থাকবো। আমি সেখানে বাংলাদেশের জনগণের যদি এই ধারা সম্পর্কে কোনো বিভ্রান্তি থেকে থাকে সেটা আমরা ব্যাখ্যা করবো এবং সেটাও আমরা গানের মধ্যে দিয়ে, কথা বলার মধ্যে দিয়ে বিভিন্নভাবে ব্যাখ্যা করে আপনাদেরকে বোঝাবো যে সত্যিকারের ধর্মের ধারা, সত্যিকারের ধর্মের ধারা সংস্কৃতির মধ্যে দিয়ে, ভাষার মধ্যে দিয়ে, গানের মধ্যে দিয়ে, বিভিন্ন আকীদার মধ্যে দিয়ে, বিভিন্ন ঘর বা দরবারের চর্চার মধ্যে দিয়ে যে ইসলামকে বাংলা তুলে ধরেছে, বাংলাদেশ তার নিজের জমিনে তুলে ধরেছে, এটাই সারা বিশ্বে আমাদের মুখ উজ্জ্বল। আর আমাদের দ্বিতীয় যে প্রস্তাব, আমরা অতি সত্বর একটি অনুষ্ঠান করব শহীদ মিনার বা যেখানে আমরা অনুমতি পাই, এবং আমরা আপনাদেরকে অন্তত বোঝাবার চেষ্টা করব যে কিভাবে সত্যিকার অর্থে বাউল ধারা কি বলে ধর্ম সম্পর্কে তাদের মধ্যে দিয়ে। 3 নম্বর, আমরা মনে করি যে মহাসম্মেলন হতে যাচ্ছে, আমরা চেষ্টা করব, যেহেতু মানিকগঞ্জে এই ঘটনা ঘটেছে এবং এর আগেও মানিকগঞ্জে আমাদের বাংলাদেশে ভাবের জগতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূগোল, অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা। এখানে ভাবের একটা বিশাল ঐতিহ্য আছে, এখানে বাউলদের ফকিরদের সাধু সন্তদের একটা বিশাল ঐতিহ্য আছে। আমরা পরবর্তী মহাসম্মেলন হয়তো সকালে একমাত্র আমরা মানিকগঞ্জে করতে যাব। অবশ্যই মানিকগঞ্জে যারা এই নিরীহ বাউলদের পেটাচ্ছেন, আমি থাকবো, আমাকে পেটাবেন, আমি পেটানি খাবো। আমরা প্রতিহিংসা করি না, কিন্তু আপনাদেরকে একটা শিক্ষা দিয়ে যাব। আপনারা যেটাকে ইসলামের নামে চালাচ্ছেন, এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। আপনাদের মনে যে ইসলাম আছে, এটা হচ্ছে অপরকে ক্ষতি করা। আপনি নিজে মনে করেন ঠিক, এটাই মনে করতেছেন কোরআনে আছে, এটাই ভাবতেছেন হাদিসে আছে, এগুলো নাই। ফলে আপনারা যারা রাজনৈতিক স্বার্থে বাংলাদেশকে বিশৃঙ্খল করবার জন্য, বাংলাদেশকে আরো গভীর গহ্বরে ফেলবার জন্য চক্রান্ত করছেন, আপনারা সাবধান হয়ে যান। চক্রান্ত চিরদিন লুকায়িত থাকে না। আমরা আশা করব এই সমস্যার সমাধান আমরা সকলে মিলে করব, কথাবার্তা তর্ক বিতর্ক আলাপ আলোচনার মাধ্যমে। সহিংসতা ইসলামের পথ নয়। যারা নিরীহ মানুষের উপর জুলুম করে, যারা সহিংসতা করে, তারা কখনোই রসুলের উম্মত হিসেবে নিজেকে দাবি করতে পারে না।
ফলে আমি আপনাদের সকলকে অনুরোধ করব যে আজকে যেভাবে আমাদের যে ঐতিহ্যের বিরুদ্ধে একটা শক্তিশালী ধর্মবাদী ফ্যাসিস্ট ধারা হামলা করছে, আমাদের সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে এই লড়াইটা চালিয়ে যান। রাজনৈতিক দলগুলোকে বলবো, এনসিপি থেকে শুরু করে বিএনপি এবং জামাত, আপনাদেরকে বলবো, আপনারা ভোটের জন্য যদি অন্যায়ের বিরোধিতা না করেন, আপনারা যদি জালিমের পক্ষে থাকেন, আপনারা ভাববেন না যে দেশের জনগণ জালিমের সহযোগিতা করছে পরবর্তীতে নির্বাচন। ফলে দাঁড়ানো আমাদের জন্য অত্যন্ত কষ্টের এবং ক্ষোভের, কারণ গণ অভ্যুত্থানের পরে তার যে বার্তা আমরা লড়াই সংগ্রামের মধ্য দিয়ে দিয়েছি, সেটা হলো ব্যক্তির অধিকার এবং ব্যক্তির মর্যাদা এবং তার মত প্রকাশের স্বাধীনতা। এই ব্যক্তির অধিকার, ব্যক্তির মর্যাদা ক্রমাগত 5ই আগস্টের পর থেকে হরণ করা হয়েছে। এর আগে আমরা এক ধরনের ফ্যাসিস্ট শক্তিকে দেখেছি, ফ্যাসিস্ট শক্তির নেতৃত্বে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা গড়ে ওঠা দেখেছি। সেটা ছিল সেকুলার, তারা তাদেরকে সেকুলার বলে দাবি করত, জাতিবাদী বলে দাবি করত। আমরা আরেক ধরনের ধর্মীয় জাতিবাদ দেখছি, এটা কিন্তু ধর্মীয় ফ্যাসিজম। এই ধর্মীয় ফ্যাসিজম প্রথম দিন থেকে 5ই অগস্টের পর থেকে মাজার ভাঙার মধ্য দিয়ে তাদের যাত্রা শুরু করেছে। আমরা বারবার এর প্রতিবাদ জানিয়েছি, সরকারকে জানিয়েছি, আমাদেরকে কতল করবারও হুমকি দেওয়া হয়েছে। আমার বিরুদ্ধেও নানা ধরনের প্রচার তারা চালিয়েছে। আমরা সরকারকে বলেছি যে আপনাদের যে চেষ্টা, আপনার এই গণঅভ্যুত্থানের পরে জনগণের কাছে আপনাদের যে অঙ্গীকার, সে অঙ্গীকার যদি আপনারা রক্ষা করতে চান, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মানুষের ব্যক্তির মর্যাদা, ব্যক্তির অধিকার, তার কথা বলার অধিকার, তার সাংস্কৃতিক অধিকার, তার বিভিন্ন বিষয়ে তার মত দেওয়ার অধিকার নিশ্চিত করা। কিন্তু এতদিন যাবার পরেও যে ঘটনা আবুল সরকারকে নিয়ে হয়েছে, এটা আমাদের কাছে আর গ্রহণযোগ্য নয়।
আমরা সরকারকে বলতে চাই, আপনাদেরকে আমরা যথেষ্ট সময় দিয়েছি এবং আমরা যখন আপনারা ইতিবাচক ভূমিকা পালন করেছেন, ফকির লালন শাহকে যখন জাতীয়ভাবে মর্যাদা দিয়েছেন, আমরা আপনাদের পেছনে থেকেছি, আপনাদেরকে অভিনন্দন জানিয়েছি। সমগ্র বাংলাদেশের ফকির, বাউল, সাধু, সন্ত, বৈষ্ণব, সুফি প্রত্যেকেই আপনাদেরকে অভিনন্দন জানিয়েছি। এই অভিনন্দনে, এই কৃতিত্ব আপনারা কিভাবে কলঙ্কিত করলেন আবুল সরকারকে গ্রেফতার করার মধ্যে দিয়ে? আবুল সরকার প্রত্যেকটা আন্দোলনের সঙ্গে প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত। তিনি শহীদ মিনারের অনুষ্ঠান থেকে শুরু করে হেন কোনো প্রতিবাদ সভা নাই, এমনকি শাহ আলী দরগায় যখন আপনারা বট গাছ কেটে ফেলেছিলেন, তিনি আমার পাশে ছিলেন। আপনারা তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার মানে আমাকে আপনারা গ্রেফতার করেছেন। আমি এটা মেনে নেব না, এটা পরিষ্কার থাকতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের বন্ধু মানুষ, তাকে আমি নিঃসন্দেহে মনে করি তিনি আমার কথা শুনবেন। আবুল সরকারকে যখন এসবি বা গোয়েন্দা পুলিশ নিয়ে যায়, তিনি আমাকে ফোন করেছিলেন। আমি তৎক্ষণাৎ আপনাদেরকে বলেছি, যদি আপনারা নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আপনাদের কোনো উদ্বিগ্নতা থাকে, তাহলে তাকে নিরাপত্তা হেফাজতে নিতে পারেন, কিন্তু আপনারা আমাকে কথা দিয়েছিলেন তার বিরুদ্ধে কোনো মামলা হবে না। এই মামলা দেওয়ার মধ্য দিয়ে আপনারা বাংলাদেশের লুটেরা মাফিয়া শ্রেণী, যারা প্রশাসনকে নিজের নিয়ন্ত্রণে রাখবার জন্য দম্ভ ভরে বক্তৃতা দেয়, আপনারা তাদের নির্দেশে আজকে আবুল সরকারকে তার বিরুদ্ধে মামলা দিয়েছেন। যারা মনে করেন যে প্রশাসনকে নির্বাচনের সময় তাদের অধীনে থাকতে হবে, এটাকে যারা গণতন্ত্র বলেন, আমি সেই গণতন্ত্রের নমুনা দেখাবার জন্য আপনারা প্রশাসনকে দিয়ে যারা আবুল সরকারকে আপনারা মামলা দিয়েছেন, আমরা আপনাদেরকে চিনে ফেলেছি। এটা হবে না, এটা হয় না। ফলে আমাদের সকলকে মিলেই আমাদেরকে এই অন্যায়কে প্রতিরোধ করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম আবেদন সকলের প্রতি। আমরা সকলের কাছে যাব, আমরা বৃহত্তর উদ্যোগ তুলব। এর আগেও আমরা এটা করেছি, চেষ্টা করেছি, সামনের দিনে করব। 2 নম্বর হলো, আমরা অবিলম্বে সারাদিন ব্যাপী বা 2 কিংবা 3 দিন ব্যাপী শহীদ মিনারে বা যে কোনো জায়গায় আমরা যারা বাউল জায়গা থেকে বিভিন্ন ধার্মিক ফকির ঘরানা থেকে আমরা যারা কাজ করছি দীর্ঘকাল ধরে আমরা থাকবো। এবং সেখানে বাংলাদেশের জনগণের যদি এই ধারা সম্পর্কে কোনো বিভ্রান্তি থেকে থাকে সেটা আমরা ব্যাখ্যা করবো এবং সেটাও আমরা গানের মধ্যে দিয়ে, কথা বলার মধ্যে দিয়ে বিভিন্নভাবে ব্যাখ্যা করে আপনাদেরকে বোঝাবো যে বাংলার সত্যিকারের ধর্মের ধারা, সত্যিকারের ধর্মের ধারা সংস্কৃতির মধ্যে দিয়ে, ভাষার মধ্যে দিয়ে, গানের মধ্যে দিয়ে, বিভিন্ন আকিদার মধ্যে দিয়ে, বিভিন্ন ঘর বা দরবারের চর্চার মধ্যে দিয়ে যে ইসলামকে বাংলা তুলে ধরেছে, বাংলাদেশ তার নিজের জমিনে তুলে ধরেছে, এটাই সারা বিশ্বে আমাদের মুখ উজ্জ্বল। আর আমাদের দ্বিতীয় যে প্রস্তাব, আমরা অতি সত্বর একটি অনুষ্ঠান করব শহীদ মিনার বা যেখানে আমরা অনুমতি পাই, এবং আমরা আপনাদেরকে অন্তত বোঝাবার চেষ্টা করব যে কিভাবে সত্যিকার অর্থে বাউল ধারা কি বলে ধর্ম সম্পর্কে তাদের মধ্যে দিয়ে। 3 নম্বর, আমরা মনে করি যে মহাসম্মেলন হতে যাচ্ছে, আমরা চেষ্টা করব, যেহেতু মানিকগঞ্জে এই ঘটনা ঘটেছে এবং এর আগেও মানিকগঞ্জে আমাদের বাংলাদেশে ভাবের জগতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূগোল, অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা। এখানে ভাবের একটা বিশাল ঐতিহ্য আছে, এখানে বাউলদের, ফকিরদের, সাধু সন্তদের একটা বিশাল ঐতিহ্য আছে। আমরা পরবর্তী মহাসম্মেলন হয়তো যদি সকালে একমাত্র আমরা মানিকগঞ্জে করতে যাব। অবশ্যই মানিকগঞ্জে যারা এই নিরীহ বাউলদের পেটাচ্ছেন, আমি থাকবো, আমাকে পেটাবেন, আমি পেটানি খাবো। আমরা প্রতিহিংসা করি না, কিন্তু আপনাদেরকে একটা শিক্ষা দিয়ে যাব। আপনারা যেটাকে ইসলামের নামে চালাচ্ছেন, এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। আপনাদের মনে যে ইসলাম আছে, এটা হচ্ছে অপরকে ক্ষতি করা। আপনি নিজে মনে করেন ঠিক, এটাই মনে করতেছেন কোরআনে আছে, এটাই ভাবতেছেন হাদিসে আছে, এগুলো নাই। ফলে আপনারা যারা রাজনৈতিক স্বার্থে বাংলাদেশকে বিশৃঙ্খল করবার জন্য, বাংলাদেশকে আরো গভীর গহ্বরে ফেলবার জন্য চক্রান্ত করছেন, আপনারা সাবধান হয়ে যান। চক্রান্ত চিরদিন লুকায়িত থাকে না। আমরা আশা করব এই সমস্যার সমাধান আমরা সকলে মিলে করব, কথাবার্তা, তর্ক বিতর্ক আলাপ আলোচনার মাধ্যমে। সহিংসতা ইসলামের পথ নয়। যারা নিরীহ মানুষের উপর জুলুম করে, যারা সহিংসতা করে, তারা কখনোই রসুলের উম্মত হিসেবে নিজেকে দাবি করতে পারে না। ফলে আমি আপনাদের সকলকে অনুরোধ করব যে আজকে যেভাবে আমাদের যে ঐতিহ্যের বিরুদ্ধে একটা শক্তিশালী ধর্মবাদী ফ্যাসিস্ট ধারা হামলা করছে, আমাদের সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে এই লড়াইটা চালিয়ে যান। রাজনৈতিক দলগুলোকে বলবো, এনসিপি থেকে শুরু করে বিএনপি এবং জামাত, আপনাদেরকে বলবো, আপনারা ভোটের জন্য যদি অন্যায়ের বিরোধিতা না করেন, আপনারা যদি জালিমের পক্ষে।